জনতার স্বার্থে, মানুষের স্বার্থে কথা বলার অধিকার রয়েছে দেখি কথা বলি। কথা বলার অধিকার না থাকলে বলতাম না। আর সত্য বলতে গিয়ে কি কোনো অধিকার লাগে নাকি? কোনো উপাধি লাগবে নাকি? কোনো আইডি লাগবে নাকি? এই দেশে তো ভোট ছাড়া, আইডি ছাড়াই ক্ষমতা পায়লায় মানুষ হত্যা কইরা। আর আমার চোখের সামনে দুর্ঘটনা ঘটবো, আবার আইডি লাগবে কেন? যা আমাদের চোখের সামনে দেখলাম, যখন 32-শে 15 আগস্টে গেলাম, নির্যাতনের শিকার হয়ে আসলাম, সশস্ত্র বাহিনী ছিল সেখানে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করলো বুলডোজার দিয়া। ইমানি দায়িত্ব ছিল সেনাপ্রধানের রক্ষা করা, সশস্ত্র বাহিনীর রক্ষা করা, সেটা না করে তারা পক্ষপাতী নিল, সেখানে দাঁড়িয়েছিল। যে গরু জবাই করে 4 দিন লাগে আর লুঙ্গি ড্যান্স করে এখানে আনন্দ ফুর্তি করলো, সশস্ত্র বাহিনী রক্ষা করে নাই। আবারও বঙ্গবন্ধুর বাড়ি গোপালগঞ্জে ঘোষণা দিছে ভাঙ্গার জন্য বুলডোজার দিয়া। তো গোপালগঞ্জের মানুষ রক্ষা করা কি তাদের কি অপরাধ? তাদেরকে কেন গুলি করে হত্যা করা হলো? উচিত কথা বললে অপরাধ না? উচিত কথা বললে যদি অপরাধ হয়, ঠিক আছে, সারা বাংলাদেশের মানুষ নিয়ে জেলে ভইরা হালা রাখেন, আপনারা রাজত্ব করেন, দেখেন আপনারা বিশ্বের কাছে কতটুকু সুখী হন। আবার এই বিশ্বের থেকে আপনাদের উপরে নিষেধাজ্ঞা আসে, এইটাও দেখেন। মগের মুল্লুক হয়ে গেছে দেশটা। উচিত কথা বললেই হুমকার দিয়ে মেসেঞ্জারে যা তা বলবো। কিসের চুপ থাকবো? আপনাদের কাজ নাকি মানুষ হত্যা করা? আপনাদের বেতন ভাতা কি এক গ্রুপের টাকাই হয় নাকি সারা বাংলাদেশের জনতার টাকা হয়? এখানে দল বিদল বলতে কথা নয়, সারা বাংলাদেশের ইনকাম ট্যাক্সের জনতার টাকায় আপনাদের বেতন ভাতা হয়। আপনারা কেন পক্ষপাতী মানুষ হত্যা করবেন? আপনাদের কাজ নাকি মানুষ হত্যা করা? কোন আইনের রুলে পড়ছেন আপনারা? বলতে গেলে সমস্যা। ভালো থাকবেন। ভয় পাই না ওইসব উচিত কথা বলতে গিয়ে যে মরণ হয় হোক, জেল হলে হোক।